চোপড়ার সালিশি সভা কাণ্ডে গ্রেপ্তার আরও এক অভিযুক্তকে আজ ইসলামপুর মহকুমা আদালতে তোলা হবে পুলিশ সূত্রে জানা গিয়েছে। অভিযুক্তের নাম আমিরুল ইসলাম ওরফে বুধুয়া, বাড়ি চোপড়া থানার নাগকাঠি এলাকায়। পুলিশ ওই সালিশি সভার ভাইরাল ভিডিও দেখে অভিযুক্ত চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গিয়েছে। গ্রেপ্তারের সংখ্যা গিয়ে দাঁড়ালো দুই।
বলো, আপনাকে ওই কাণ্ডে কি ঘটনা ঘটে? ছিলাম। হ্যাঁ, কোথায় কি কি- কি করতা তুমি ওখানে? কি করতা কি করতা তুমি বলো? দর্শক হিসাবে দেখতেছিলাম। হ্যাঁ, তোমার ভূমিকা কি ছিল ওখানে?
দেখি দেখি। আচ্ছা, তোমাকে কেন গ্রেপ্তার করছে? তোমাকে কেন গ্রেপ্তার করেছে? তোমাকে কেন গ্রেপ্তার করেছে? বলো বলো বলো, সত্যি কথা বলো, কেন গ্রেপ্তার করেছে? পুলিশ কি চুপ করে থাকতে বলেছে? পুলিশ চুপ করে থাকতে বলেছে? কেন চুপ করে আছো? কেন চুপ করে আছো?
বলো, আপনাকে ওই কাণ্ডে কি ঘটনা ঘটে? ছিলাম। হ্যাঁ, কোথায় কি কি- কি করতা তুমি ওখানে? কি করতা কি করতা তুমি বলো? দর্শক হিসাবে দেখতেছিলাম। হ্যাঁ, তোমার ভূমিকা কি ছিল ওখানে? বলো, আপনাকে ওই কাণ্ডে কি ঘটনা ঘটে? ছিলাম। হ্যাঁ, কোথায় কি কি- কি করতা তুমি ওখানে? কি করতা কি করতা তুমি বলো? দর্শক হিসাবে দেখতেছিলাম। হ্যাঁ, তোমার ভূমিকা কি ছিল ওখানে?
আসেন আসেন আপনারা।